আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর দয়ায় ভালো আছি। তো আপনাদের বেশ অনেকেরই কোয়েরি দেখলাম একটা বিষয়ে, যে ডিভোর্সের কিছু ম্যাটার আছে। সেই ম্যাটারগুলা নিয়ে আপনাদের সবারই একটু জানার বিষয় আছে। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আসলে ছেলে যদি মেয়েকে Divorce পাঠায় আসলে কোথাও সই সিল লাগবে কিনা মেয়ের, এটা কি Divorce হবে কিনা মেয়ের সই ছাড়া। আবার আপনি জিজ্ঞাসা করছেন আমাকে যে যদি মেয়ে ছেলেকে Divorce দেয় সেক্ষেত্রে কাবিনের টাকাটা মেয়ে পাবে কিনা। আমি যদি এই দুইটা বিষয় নিয়ে কথা বলতে যাই তাহলে সর্বপ্রথম আমি কাবিনের টাকার বিষয়টা বলি। <clears throat> ইসলামী শরিয়া মোতাবেক যদি আমরা বিয়েটা করে থাকি, আমরা যেহেতু মুসলিম, সেহেতু কাবিনের টাকাটা যখন সে কবুল বলল তার সাথে সাথেই কিন্তু সে এটার পাওনাদার। আপনি কিন্তু তাকে ওই কবুল বলার সাথে সাথেই এটা দেওয়ার কথা ছিল। যেমন আমরা আমাদের বিভিন্ন হাদিস কিতাব ঘাটলে আমরা দেখতে পাই যে আমাদের সাহাবীদের সময় যখন তারা অতি দরিদ্র জীবনযাপন করেছেন, তখন তারা তাদের যুদ্ধের তলোয়ার বউকে কাবিনের উপহার হিসেবে, কাবিন হিসেবে তার হাতে তুলে দিছে যে আমার তো দেওয়ার মতো কিছু নাই, আমার এই তলোয়ারটুকু তোমাকে দিলাম। তারপর কেউ বিভিন্ন সূরা দিছে কাবিন হিসেবে, যে আমার দেওয়ার মতো কিছু নাই, এই সূরাটা তোমাকে আমি কাবিন হিসেবে দিলাম বা এই আমলটা তোমাকে কাবিন হিসেবে। মানে এইভাবেই আসলে কিন্তু বিষয়গুলা ঘটে আসতেছে। এখন এইরকম কিন্তু কথা ছিল না যে বিয়ের 10 বছর পরে কাবিন, মানে এটা ইসলামী শরিয়া মোতাবেক যে বিয়ের 10 বছর পরে কাবিনের টাকা দিতে হবে বা বিয়ের 15 বছর পরে কাবিনের টাকা দিতে হবে। কাবিনের টাকাটা সে বিয়ের মঞ্চেই কিন্তু প্রাপ্য। সেক্ষেত্রে আপনি আমি নতুন একটা হাদিস তারপর মানে বিভিন্ন কিছু বানিয়ে এটা আনলাম কি, যে বউয়ের কাছে যদি মাপ চাই, মাপ চেয়ে নিলাম, শেষ, মাফ হয়ে গেল। এই কাবিনের টাকার কিন্তু এই মাফের কোনো সিস্টেম নাই, মাফ হবে না। এখন এটা গেল ইসলামী শরিয়া মোতাবেক, আপনি তাকে কিছু না কিছু দিতে হবে। এবার আমরা যদি আইনে আসি, আইনের ক্ষেত্রে আমরা যদি তাকাই সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যখনই তাকে Divorce দিবেন, আপনি মনে করেন বিয়ের সময় তাকে কাবিনের টাকাটা আপনি দেন নাই, সেক্ষেত্রে আপনি যদি তাকে Divorce দেন বা সে আপনাকে Divorce দিল, সেক্ষেত্রে এই টাকাটা পরিশোধ করেই Divorce দিতে হবে। বা আপনি ডিভোর্সটা দিছেন, তারপর তাকে টাকাটা দিয়ে দিছেন, চলবে। কিন্তু যদি আপনি এই কাবিনের টাকাটা না দেন, না দিয়ে Divorce দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে কিন্তু মামলা সে করতেই পারে, তার আইনত একটা অধিকার। তো এটা হচ্ছে কাবিনের বিষয়টা। এখন আরেকটা বিষয়, আমার কাছে বেশ কিছু মেসেজ আছে যে আচ্ছা জাহিদ ভাই, আপনি বলেন তো যে আমি যদি আমার বউকে Divorce দেই, সেক্ষেত্রে আমার বউয়ের কি কোথাও সই-টই লাগবে নাকি? বা তার বউ যদি তাকে Divorce দেয় সেক্ষেত্রে তার কোনো সই লাগবে নাকি? আসলে বিষয়টা হচ্ছে ৯০ দিন। যেমন আপনি কোনো কাউকে Divorce দিলেন, আপনি আপনার ওয়াইফকে Divorce দিলেন, সেক্ষেত্রে সে যদি, আপনি তো এটা রেজিস্ট্রি সহ ডাকে পাঠাবেন, তাই না? আপনি কিন্তু যে Divorce লেটারটা পাঠাবেন এটা কিন্তু অবশ্যই, অবশ্যই ডাক বিভাগের মাধ্যমে রেজিস্ট্রি সহ ডাকে পাঠাইতে হবে। কারণটা কি? কারণ হচ্ছে সে যেন পরবর্তীতে এসে ক্লেম করতে না পারে, এটা আপনি হন বা আপনার ওয়াইফ হোক, এই দুইজনের ক্ষেত্রে বিষয় একই, যে উভয়ই যেন পরবর্তীতে এসে কেউ ক্লেম করতে না পারে যে আমি তো Divorce লেটার পাই নাই, আমাকে পাঠায় নাই। আপনি যদি রেজিস্ট্রেশন ডাকে পাঠান তখন কিন্তু আপনার কাছে পুনরায় এডিটা ফেরত আসবে। এডি যে বিষয়টা, এডিটা ফেরত আসবে। তার মানে এডি ফেরত আসা মানে সে এই লেটার রিসিভ করেছে। আপনাকে এটা অবশ্যই, আপনি যখন আল্লাহ তাআলা এই হালাল জিনিসটা একটু অন্যরকম, <chuckles> আমার মনে হয় এই পৃথিবীতে এই একটা হালাল জিনিস একটু বেশি খারাপ লাগার মতো। Divorce হালাল, কিন্তু একটু অন্যরকম একটা হালাল, মানে এটা আমার মনে হয় আল্লাহ তাআলা নিজেও পছন্দ করেন না। তারপরে যেহেতু বর্তমান সমাজে প্রচলিত বিষয়টাতে আপনাদের জ্ঞাতার্থে অথবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার বলা। এখন আপনি যদি ডিভোর্সটা দেন, আপনি অবশ্যই রেজিস্ট্রি সহ ডাক বিভাগের মাধ্যমে পাঠাবেন। তাহলে আপনার কাছে যখন পুনরায় এডিটা ফেরত আসবে, তার মানে আপনি যাকে পাঠিয়েছেন সে এই চিঠিটা রিসিভ করেছে। পরবর্তীতে সে এসে ক্লেম করতে পারবে না অথবা আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে না যে আপনি তাকে Divorce লেটারটা না পাঠিয়ে গোপনে তাকে Divorce দিয়েছে। অনেক সময় হয় না যে মনে করেন আপনি Divorce দিয়েছেন, আপনি রেখে দিয়েছেন, গোপনে রেখে দিতে পারেন লেটারটা, তার কাছে না পাঠিয়ে ৯০ দিন পার হওয়ার পরে আপনি যে বললেন যে আমি তো পাঠিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে সে বলতেই পারে যে আমি পাই নাই। এখন আপনি যে পাঠিয়েছেন অথবা সে যে পেয়েছে, আপনার কাছে কিন্তু লিগেল কোনো ডকুমেন্ট নেই, কারণ আপনি রেজিস্ট্রি সহ ডাকে পাঠান নাই।
তো এই হচ্ছে বিষয়। আসলে ওই লেটারটা রিসিভ করে রাখলেই হলো। এটাতে অন্য কোনো সই, সিল, সাইন এগুলো কোনো কিছু দরকার নাই Divorce হওয়ার জন্য। আপনি যখন আপনার ওয়াইফ অথবা আপনি যখন আপনার স্বামীকে Divorce দিতে যাবেন, সেক্ষেত্রে আলাদা করে যাকে দিয়েছেন তার কোনো সই, সিল কোনো কিছু দরকার নাই। সে যে লেটারটা পেয়েছে, রিসিভ করেছে, আপনার কাছে যে এডিটা ফেরত এসেছে, এটাই সবচেয়ে বড় প্রমাণ। তাহলেই Divorce টা হয়ে যাবে 90 দিনের মধ্যে যদি কোনো মধ্যস্থতা না হয়। তো এই হচ্ছে বিষয়। তবে আমরা সবাই একটু চিন্তা করব, একটু জেনে নিব, একটু বুঝে নিব। কারণ হচ্ছে একটা সংসার গড়া যেমন কঠিন, একটা সংসার ভাঙা কিন্তু বর্তমান সময়ে খুব সহজ। তারপরেও আমরা চেষ্টা করব যে এই হালাল জিনিসটা একটু বর্জন করতে। অনেক হালালই তো আমরা বর্জন করি, হারামকে গ্রহণ করে নেই। তো সেক্ষেত্রে এটাকে আমরা একটু এই হালালটাকে একটু বর্জন করে চলার চেষ্টা করব। আর যদি কারো কিছু জানার কোনো কিছু থাকে, তাহলে অবশ্যই আমাকে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।